আসসালামু আলাইকুম, লামিনাস রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম নতুন এবং মজাদার একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি মিষ্টি দই। এই তীব্র গরমের ভিতর ঠান্ডা ঠান্ডা দই খেতে কিন্তু সবারই খুব ভালো লাগে। আর এই দই কিভাবে আপনারা বাসায় পারফেক্টলি তৈরি করে ফেলতে পারবেন সেই রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করছি। একদম সহজ পদ্ধতিতে ঝামেলা ছাড়াই আপনাদেরকে এই দইটি তৈরি করে দেখাবো। অনেকে ভেবে থাকেন মাটির হাঁড়ি ছাড়া দই পাতা যায় না, তবে দেখতেই তো পাচ্ছেন আজকে আমি কাচের বাটিতে দইটা বানিয়েছি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে চলুন দেখে নিই কীভাবে তৈরি করতে হয় এই মজাদার দই। দই তৈরির জন্য প্রথমে আমরা দুধটা জাল করে নিচ্ছি। এজন্য চুলায় একটি প্যান বসিয়ে আমি দিয়ে দিচ্ছি দেড় লিটার পরিমাণ গরুর দুধ। আর এবার আমি দুধটাকে ভালো করে জাল করে নিব। দুধটাকে জাল করে কমিয়ে আমি এক লিটার করে নিব। এবার দুধটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু প্রায় ফুটে উঠতে শুরু করেছে। এই পর্যায় থেকে কিন্তু আপনাদের দুধটা ঘন ঘন নাড়তে হবে, তা না হলে কিন্তু দুধে সর পড়ে যাবে আর সাইড দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাহলে কিন্তু দইটা জমবে না। আর এখানে আমি নিয়ে নিয়েছি তিনশো গ্রাম পরিমাণ চিনি। আমি কিন্তু পুরোটা এখানে দেইনি, পঞ্চাশ গ্রামের মতো রেখে দিয়েছি ক্যারামেলের জন্য। আমি এখানে খুব বেশি মিষ্টি দেইনি, আপনারা চাইলে চিনির পরিমাণটা আরও বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এবার ভালো মতো নেড়ে মিশিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আমাদের দুধটা কিন্তু ফুটে উঠেছে। আর এটা কিন্তু অবশ্যই অনবরত নাড়তে হবে, তা না হলে কিন্তু প্যানে লেগে যাবে। আর আমাদের দুধটা কিন্তু জাল করা হয়ে গিয়েছে, এটাকে এবার আমি নামিয়ে নিব। এটা আমি অন্য একটি পাত্রে নিয়ে নিয়েছি আর ভালোভাবে নেড়েচেড়ে ঠান্ডা করে নিতে হবে, তা না হলে কিন্তু উপরে সর পড়ে যাবে। এবার আমি ক্যারামেলটা বানিয়ে নিব। আমি আগে থেকে যে পঞ্চাশ গ্রাম চিনি আলাদা করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণে পানি দিয়েছি। এবার আমরা নর্মালি যেভাবে ক্যারামেল তৈরি করি সেভাবেই তৈরি করছি। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু এটার কালার চলে আসছে। দেখতেই পাচ্ছেন আমাদের ক্যারামেলটা কিন্তু হয়ে গিয়েছে, খুব সুন্দর কালার চলে এসেছে। এখন আমি ক্যারামেলের ভিতরে কয়েক চামচ জাল করা দুধ দিয়ে দিচ্ছি। ভালো করে একটু মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছেন মিশানো হয়ে গিয়েছে। এবার আমি ক্যারামেল মিশানো দুধটা এই দুধের ভিতর ঢেলে দিচ্ছি, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এবার কিন্তু দুধে খুব সুন্দর কালার চলে এসেছে। এবার দুধটাকে সাইডে রেখে আমি টক দইটা রেডি করে নিচ্ছি। আর আমি এখানে হাফ কাপ পরিমাণ টক দই পানি ঝরিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু অবশ্যই করতে হবে, তা না হলে কিন্তু দইয়ে পানি ছেড়ে দিবে।
পানি ছাড়ানো হয়ে গিয়েছে। এবার আমি এই দইটাকে ভালোভাবে একটু ফেটিয়ে নিচ্ছি। অন্যদিকে আমাদের দুধটাও কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতর টক দইটা দিয়ে দিব। তবে একদম গরম ধুলে দিলেও কিন্তু হবে না, দুধটাকে একটু কুসুম গরম রাখতে হবে। দেখতেই পাচ্ছেন আমি একটা আঙুল চুপাতে পারছি। এ পর্যায়ে এখানে আমি ফেটিয়ে রাখা টক দইগুলো দিয়ে দিচ্ছি, আর দিয়ে ভালোভাবে কিন্তু এটাকে মিশিয়ে নিতে হবে। তো এটা কিন্তু মেশানো হয়ে গিয়েছে। এবার এটা থেকে একটু ফেনা তুলে নিচ্ছি, আর যে বাটিটাতে আমরা সেট করব সেই বাটিগুলোতে এবার এটাকে ঢেলে নিচ্ছি। আর এই দইটাকে আমি একটু গরম জায়গায় রাখবো চুলার পাশে। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কাচের বাটিতে এটাকে ঢেলে নিয়েছি। দই যে মাটির হাঁড়িতেই বানাতে হবে এমন কোনো কিন্তু কথা নেই, এটা কিন্তু প্লাস্টিকের বাটিতেও বানানো যায়। তো বাটিটাকে একটি প্যানের মধ্যে রেখে ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে দিচ্ছি। আর এটাকে অবশ্যই একটু গরম জায়গায় রাখতে হবে, আর কম্বল বা কাঁথা অথবা টাওয়েল যে কোনো কিছু দিয়ে ভালোভাবে ঢেকে রাখতে হবে। দেখতেই পাচ্ছেন আমিও কিন্তু এভাবে এটাকে ওভারনাইট রেখে দিচ্ছি। আর এগারো থেকে বারো ঘন্টার মতো রাখলেই কিন্তু হয়ে যাবে।
তারপরে আমি দইটাকে দুই ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। এতে করে দইটা একদম পারফেক্টলি সেট হবে আর ঠান্ডা ঠান্ডা খেতেও কিন্তু খুব ভালো লাগবে।
আর দেখতেই পাচ্ছেন এরই মাঝে কিন্তু আমার দইটা একদম জমে গেছে। এটা কতটা পারফেক্টলিভাবে জমেছে দেখতেই তো পাচ্ছেন। আর দই থেকে কিন্তু একটুও পানি ওঠেনি। আমি ঠিক যে প্রসেসে আপনাদেরকে বানিয়ে দেখেছি সেইভাবে যদি আপনারা বাসায় বানিয়ে থাকেন দেখবেন আপনাদেরটাও কিন্তু একদম পারফেক্ট হবে। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং এই ধরনের পারফেক্ট রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটিও কিন্তু অন করে রাখবেন। এবার আমি আপনাদেরকে একটু দই উঠিয়ে দেখাচ্ছি। আশা করি দেখেই বুঝতে পারছেন যে দইটা কতটা পারফেক্ট হয়েছে আর খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। তো আজকে এ পর্যন্তই। আপনাদের সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন। ফিরে আসবো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।